নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
শুভ নবমীর শুভেচ্ছা জানাই সকলকে। আর আজকে 21 দিন পর আমার ঠাকুর পুজো হবে। গতকাল তো বৌমার যজ্ঞ হয়ে গেছে, বিকেলের পর থেকে মানে সমস্ত কিছু করা যেত, কিন্তু আর হয়ে ওঠেনি। তা ভাবলাম যে 21 দিনটা পার হয়ে যাক, আজকে থেকেই আর কি দেওয়া হচ্ছে পুজো, মানে দেবো। তার আগে ঠাকুরের আসন, বুঝেছ তো, 21 দিনের সেই বাবার কাপড়, মা লক্ষ্মীর এই অবস্থা, সব ঠাকুরের আসন টাসনগুলো পরিষ্কার করব। তাই ঝটপট সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আমাদের লাড্ডু ভাই কিন্তু সকালবেলা উঠেছে, উঠে ও দুধ টুধ খেয়ে ওষুধ টষুধ খেয়ে ও দাদাইয়ের পাশে শুয়ে রয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকে সারাটা দিন সাথে থাকো। আর বেশ ভাল লাগছে, মানে প্রত্যেক দিন সকাল টাইমটা আর সন্ধ্যা টাইমটা খুব মিস করতাম এই ঘরটা। তা চলো এদিকে সব কিছু ছড়ানো ছিটানো আছে, ঝটপট করে আমি পরিষ্কার করে নিই। ও আরেকটা কথা, আমি এই কদিন আর কোনো নতুন কিছু তো পরিনি, তা আজকে নবমীর পুজো, ঘরে নাইটি ছিল নতুন, একটা নতুন বস্ত্র ব্যাস। আর এমনি নতুন জামা কাপড় শপিং না করলে কী হবে, কিছু কিছু তো রয়েছে আলমারিতে। তা মা এসছে বছরে একবার, আর যেহেতু অসুখ নেই তাই আজকে একটা নতুন নাইটি পরে নিলাম।
আমার ঠাকুর ঘরে সেই পরিমাণে ধুলো পড়েনি, জানালা দরজা সবই তো বন্ধ, আর আমার ঠাকুরঘরটা বাড়ির মধ্যে মিডিলে, কোনোভাবেই ধুলো ঢুকেনি। কিন্তু আসনে কাপড় টাপড়গুলো তো সরাতে হলো, আর বাবা যে আসনে বসা রয়েছে সেটা সরাতে পারলাম না।
ঠাকুর পরিষ্কার করতে করতে উঠে গেছে আমার ভাই, আর আমি তখন ভেবেছিলাম যে ভাইকে ঠাকুর ঘরে এনে একটু গড়াগড়ি দাও। আমার ভাই এখন ঠাকুর ঘরে গড়াগড়ি দিবে, তাই তো? হ্যাঁ, গড়াগড়ি দিবা, ঠিক আছে। সোনা ভাই গড়াগড়ি দিবা, ঠিক আছে।
জানো তো, মানে আমার প্রথম দিন থেকেই ইচ্ছে ছিল যে ভাইয়ের অসুস্থ উঠে গেলে ওকে ঠাকুর ঘরে গড়াগড়ি করাবো। আর আরেকটা বিষয় হলো, মামুনি যখন গুরুদেবের দীক্ষা নিতে গেছিলো আশ্রমে, তখন তো আমরা কোনো টেস্ট করাইনি, তখন কিন্তু মামুনি টেস্ট করালে পজিটিভই আসতো, তাই তখন থেকেই মামুনি প্রেগনেন্ট। যাই হোক, ভগবানের আশীর্বাদের ফল হচ্ছে আমার ভাই, কেননা নানা রকম নেগেটিভের মধ্যে দিয়ে ওর জন্মগ্রহণ।
ঠাকুর ঘরে আমার কাজ কমপ্লিট হলো, বেশ ভালো লাগছে। আর আমাদের এই চা খাওয়ার জন্য বসে রয়েছে, আর তার কোলে রয়েছে এই যে আমাদের ঘন্টু, ভালোবেসে ডাকি ঘন্টু, লাড্ডু, পান্তুয়া, কত কি ডাকি। চলো ঝট। আমাদের ভাই এখন নিদ্রা গেছে, তখন থেকে অনেক চেষ্টা করছিল আমাদের এই ঘুম পাড়ানোর, কিন্তু উঠে যাচ্ছিল। তা এখন ঘুমিয়েছে।
আর এই যে চা খেয়ে এখন যাব ওইদিকে, কত বাসন আছে, যে গতকাল বড় বড় কড়াই গামলা টামলাগুলো জল দিয়ে ভিজিয়ে রেখেছে, সেগুলোকে এখন ধোবো। আরও কাজ আছে, কিন্তু আমি বললাম ওই কাজে যদি আমি সকালবেলা ভেজে যাই তাহলে আমার আর পুজো দিতে গেলে ঠাকুরঘর অনেক বেলা হবে। এদিকে পুজোর
গতকালের ভিডিওটা যারা আমার দেখেছো তারা নিশ্চয়ই জানবে যে এই বাসনগুলো কিসের জন্য। ওই যে 21 দিনের আমার ভাইয়ের অসুখ উঠেছে বলেছে যজ্ঞ পুজো করা হয়েছে, সে উপলক্ষে নিজেরা মিলে একটু খাওয়া দাওয়া। তবে ওটাকে কেউ কিন্তু ভুল করেও ষষ্ঠী ভেবো না। ষষ্ঠীটা আমাদের 6 দিনে আসন পেতে করা হয় ষষ্ঠী পুজোটা। আর ষষ্ঠী পুজো যারা নাকি করে এক মাসে, সে তাদের এটা আলাদা, সেখানে বটের ডাল রেখে ষষ্ঠী তলার পুজো সব কিছু করা। আর যেহেতু আমাদের সেটা না, আমাদের শুধু হোম, সেটাই আমাদের সেইভাবে করা হয়েছে। আর এই দেখো কত বড় বড় বাসন, এই বড় বড় বাসনগুলো সিঙ্কে ধুতে কিন্তু অসুবিধাই হয়। তা সব মাজা হয়ে গেল। আর এদিকে এত ডাস্টবিন রয়েছে কড়াইয়ের মধ্যে।
ওই কড়াইয়ের মধ্যে কাগজের প্লেট ফ্লেট তুলে রেখেছি। ডাস্টবিনের ভাই এই আসলো, দেখে আমাদের ওকে বলি। এটা হচ্ছে বিরতি নেওয়া। কাজ করতে করতে আমার ভাই একটু উঠে গেছে, আর জানো চোখ আলো পড়লে কেমন করে। আজকে ভাবছি এই যে দিনটা যাক, তারপরে এই চুড়িগুলো খুলে দেবো। এখন যেহেতু হাত বাড়বে তো মানে এখন এই চুড়ি টুড়ি আর পরাবো না।
অনেক হয়েছে লুকোচুরি, আজকে কিন্তু আমার ভাইয়ের face reveal করব তোমাদের সামনে, আর একটু অপেক্ষা করো। আর এই দেখো আমার ভাই না আলো দেখলেই চোখ পিটপিট করে, তারপরে কিন্তু আবার অন্ধকারে নিয়ে গেলে চোখ খোলে।
যাবো তাকাবে, তাকা তাকা, চোখ পিটপিট করছে কিন্তু দেখো, তাকা
তোমাদের বলেছিলাম যে ভাইয়ের 21 দিনের যজ্ঞ হয়ে যাবে, তোমাদের ওর ফেসটা দেখাবো, কিন্তু গতকাল এতটাই ব্যস্ত ছিলাম আর দেখানো হয়নি।
বাইরে তাকা।
আজকে এই যে মানে তোমাদের দেখাবো। আর এই ঘরে যে নিয়ে এসছে ভাই তাকাচ্ছে, তাই সেটা নিয়ে হাসাহাসি করছি, এতক্ষণ আলোতে তাকায়নি।
বলো এই করিনি, কাজকর্ম আর করতে হবে না, ভিডিও এডিট করতে হবে না। এই আমার ভাইকে নিয়ে দেখেছো, দেখো আলোতে তার জুটতে পারলো না, আলোতে গেলে এই দেখো অন্ধকার, এখন পিটপিট করে
ভাইয়ের কিউট কিউট দৃশ্যগুলো আমি একাই দেখছি, তোমাদের ওর মুখের যে ভঙ্গিটা দেখাতে পারছি না, আর একটু পরেই দেখতে পাবে সব কিছু।
তোর ছেলে দেখ গিয়া কি সুন্দর খেলছে। এই যে ছেলের মাও কাজ করছে, ভেবো না বসে আছে, সে তার ঘর গুছাচ্ছে। দেখ গিয়া
দেওয়া যাচ্ছে।
কি সুন্দর হাত পা তুলে একেবারে পাখার দিকে তাকিয়ে খেলছে।
ঘুমায়নি না?
হ্যাঁ, এই জন্য আমি বলেছি যে দেখ এই অভ্যাসটাই ভালো, বাচ্চা যখন শুয়ে খেলবে তখন আমরা কোলে নেবো না, যতই কোলে নেওয়ার লোক থাকুক, ও থাকুক আমি থাকি। আর ওইদিকে একটু দেখে যা খেল।
রান্না বসিয়ে দিয়েছো?
হ্যাঁ,
রান্না বসিয়ে দিয়েছো?
রান্না বসাইনি তো, রান্না আজকে আমাদের বন্ধ থাকবে, নিমন্ত্রণ বাড়ি যাবো। এসে ন্যাকড়াগুলো ধুচ্ছি, ওকে দেখছি আর ন্যাকড়াগুলো। দিব্যি একা একা খেলছে, ওপর দিকে তাকাচ্ছে, এখনো নজরই হয়নি, যেটা ফুল টুল পরে ঝুলিয়ে দেবো, তাই তো? আমার টাক ভাই খেলা করছো তুমি? অনেকক্ষণ ধরে শুয়ে শুয়ে খেলা করছে। ওরে এবার মনে হচ্ছে একটু একটু খিদে পাবে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে খেলছে তোর ছেলে। মা এসেছে, খেলছে কখন থেকে দেখ না, সব কিছু ফেলে।
ও লাড্ডু।
লাড্ডু দেখো এখন ঘুরতে যাবে বলে একটু সাজুগুজু করছে। আর আজকে কিন্তু ভাই হয়ে যাওয়ার পর এত মানে একদিনই হসপিটালে প্যাম্পার্স পরিয়েছিলাম, আর আজকে পরিয়ে নিলাম, যাব ঘুরতে। আর হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের ভাইয়ের মুখটাও দেখাবো, আমার সোনা ভাইয়ের আজকে নবমী, নবমী পুজোতে তোমাদের দেখাবো। ঘুরতে যাওয়ার আগে সাজুগুজুটা করে তারপর দেখাচ্ছি। আজকে হচ্ছে face reveal, তাই তো? কার? লাড্ডুর, আমাদের ঘরে যে লাড্ডু। তোমাদের তো আমার ভাই হয়েছে, ভাই হয়েছে, ভাইয়ের হাত পা সব কিছু দেখেছি, মুখটাও মানে চেষ্টা করছি আড়াল আবডাল করার, কিন্তু আজকে অ্যাট লাস্ট আমার ভাইয়ের face reveal করছি। দেখো আমার ভাই কিন্তু এখন চোখ বুজে রয়েছে, আলো দেখলেই চোখ বুজে থাকে। স্নান টান হয়ে গেছে, আর একটু ঘুরু ঘুরু করতে যাব আমরা, আমিও রেডি হবো। তার আগে আজকে নবমী পুজোর দিন, এই দেখো তো, দেখো তোমরা। আরে হ্যাঁ, হাতের এই যে চুড়িগুলো বললাম তো পরে খুলে দেবো, একটু দেখবে সবাই, সবাই দেখবে তো তোমাকে। এই যে সবাই দেখছে, দেখো, এই দেখো, এই দেখো, সবাই দেখো আমার ভাইকে। বাবা রাগ করে আবার, ওই যে আলো দেখলে এরকম করবে। এ নাম না, দেখেছো সজাগ কিন্তু। আর এই যে আমার ভাই, আর অনেকে হয়তো বলবে যে ঘুমের ঘোরে বাচ্চা দেখাতে নেই, ও কিন্তু খুব চালাক, ও আলো দেখে এরকম চোখ বন্ধ করে রয়েছে, বুঝেছো? এই দেখো আমার ভাই, দেখেছো? আর তোমরা যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ওকে আশীর্বাদ করো, ও যেন দীর্ঘায়ু হয় আর একটা ভালো মানুষ হয়। তোমরা যে যেখান থেকে দেখছো, দেখো ঘুমাচ্ছে।
আর আমার বাবু কিন্তু ছোট্টবেলায় সেম এইরকম দেখতে ছিল। ওই ওর ছোটোবেলার অ্যালবামের ছবি তোমাদের দেখাবো এক সময়, তখন বুঝতে পারবে। এই দেখো, ও ভাই তুমি তো সজাগ, একটু ইসে করো ভাই, তুমি তো সজাগ রয়েছো। ঠিক আছে ঠিক আছে। আমাদের বলেছিলাম না যে চালাক দেখো কি, এই যে চোখ পিটপিট করছে আর ঘুমাবে না। টুপিটা খুলে দিলাম আর আমরা যাবো, রেডি হচ্ছি। আর ভাইকে আজকে বলতে পারো ভাই প্রথম ঘুরতে বেরোচ্ছে। হ্যাঁ, মানে যে ও জন্মগ্রহণের পর এই প্রথম ও ঘুরতে বেরোচ্ছে, কোথাও নিমন্ত্রণ খেতে যাচ্ছে। ও তো আর খাবে না, আমরা খাবো, ও যাচ্ছে। ও যে চালাক না, ওকে কি বলবো। ওই দেখো এই বাচ্চাটাকে দেখো, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে চালাক, দেখছো? এই যে যাচ্ছি, আর এই যে গ্রাউন্ডটা পরেছি সেটা কিন্তু আমাদের মামুনি দিয়েছে আমাকে, মানে অর্ডার করেছিল অনেকদিন আগে, তোমাদের আমি এটা দেখিয়েছিলাম, তাই তো নতুন জামা হয়ে গেল, এটা পরেছি। কিন্তু অনেকে আবার হয়তো বলবে যে ঠাম হয়ে গেছে, তাও কি হয়েছে, আমরা ভাই বোন তো, আমার ভাই হচ্ছে ছোট্ট ভাই, আর আমি কি বলবো ঠাম হয়ে গেছে, আবার একেবারে একটা ফ্রক পরে নিয়েছি। ঠিক আছে, আর কোথায় যাচ্ছি, এমন জায়গায় যাচ্ছি গেলে একবারে তোমরা বুঝতেই পারবে যে কোথায় যাচ্ছি। এখন মামুনি রেডি হচ্ছে, যাকে নিয়ে ঘুরতে যাব সে দিব্যি একেবারে আরামে বিন্দাস ঘুমিয়ে রয়েছে। এই দেখো চৈতন্যদেব। মাও তৈরি হয়ে গেছে লাড্ডুকে নিয়ে। বেরু বেরু যাবো, গাট্টি গোচকা হয়েছে অনেক। হ্যাঁ এই দেখো আমরা ঘুরতে যাওয়ার জন্য প্যাকিং হয়ে গেছে।
ওই অরেঞ্জ ব্যাগটা কোথায়?
ওইটার মধ্যেই তো নিলাম সব। কি নিবি?
হ্যাঁ, প্যাম্পার্স নেবো, আমার সায়া নেবো।
এই যে আমার ঘর। পিঙ্ক কালারের এই টুপিটা পরানো হয়েছিল, তারপরে বাবু আবার বলল মা ওই টুপিটা পরাও। এই যে বাবুর কোলে, এই যে আমরা এই গাড়ি করে যাবো ভাই, এই যে আমাদের
তুই আমার তুই টাইমটা করে আমাকে বল, আমি চলে যাবো, এরকম কোনো অসুবিধা নেই।
ঢুকে যা। হ্যাঁ এবার খুলে দিলেই হবে।
কি দেখলেও বুঝে যায় যে আমি বাইরে যাচ্ছি।
এখন চিল্লাচ্ছে
ঠাকুমার জামা, ঠাকুমার শাড়ি পরে ব্যাগ নিয়ে বেরাতে পারে না, কি কাঁদে, ওনাকে নিয়ে বেরাতে হবে।
এখন।
হ্যাঁ, আমি আর ঠাকুমা সকালে বেরাই যখন, ও নিয়ে বেরাতে হবে। ও এত যখন
আবার 4-5 বছর।
তো তাই করতি তো ঠাকুমা যখন বাজারে দুই এই যে জেঠুর গাড়ি করে এই যে যাচ্ছে, প্রথমবার উঠলো জেঠুর গাড়িতে, দুই জেঠু বসে আছে।
হালকা তোর একটু জ্ঞান আসবে না ওদের, দেখলেই চিল্লাবে, তুই যে বেরাবি যখন না, দেখলেই চিল্লাবে, বলবে আমাকে রেখে যা, চিল্লাবে।
রসগোল্লা দাদার বাড়ি যাচ্ছে, এসছে, চলো আয় মা।
বাবা চলো।
ইয়ে উঠছে না তো মাকে পিসিরা কি বলে?
আরে ও মা,
শিল্পী দোকান দাও। আবার
আমার বাইরে গেছে।
ওরে আমার পাপা রে, আমার পাপা, আমার পাপা ঘরে এসে বন্ধ করছি।
ঘোড়া শিখে গেছে এবার, ব্যাস।
রসগোল্লা ঘুমায়।
হ্যাঁ দেখছি মা, পাপা রে। হ্যাঁ
এবার এই কোট মোট এই প্যাকেটটা খুলে। আজকে নবমী পুজোর উপলক্ষে গতকাল তো আমাদের বাড়ি অষ্টমী পুজোতে ভাইয়ের ছেলে ওরা সব খেতে গেছিলো। তা ভাইয়ের ছেলে নিমন্ত্রণ করে এসেছে যে পিসি তোমাদের, মানে তিন পিসিকেই ও নিমন্ত্রণ করেছে, আর এমনকি সাথে আমার ছোটো ননদকেও করেছে, ও আসতে পারলো না। তা বলছে পিসি আজকে এখানে খাওয়া দাওয়া, আমি নাই করেছিলাম। তা বললো না আজকে কিন্তু তোমরা সবাই আসবে। তার সাথে আবার আমাদের এই যে ছোট ক্ষুদে সদস্য নিমন্ত্রণ খেতে আসলো। আর এই যে আমাদের মামন, ও উপরে ছিল, আর না ও স্নান করতে ছিল। আর আমি যে গাড়িটা করে গেলাম সেই গাড়িটাই কিছুদিন আগে ভাইয়ের ছেলে কিনেছে, ওটা ভাড়া খাটা হয় আর কি। আর এই যে প্রথমবার আমার দিদির হাজব্যান্ড আমাদের ভাইকে কোলে নিল, এই যে দেখো। আর আমার দিদিদের বাড়িতে থাকি যে বাচ্চা ছেলেটা পাশের বাড়ি, ও ছোট্ট থেকে দিদিদের বাড়ি থাকে, সেটা বড় হয়ে গেছে। যে কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণে ও কিন্তু আমার জামাইবাবুর সঙ্গে আসবেই।
এইদিকে মাথা নাকি এইদিকে?
এই তো জেঠু নিয়েছে,
এই তো জেঠু নিয়েছে কোলে। বলে তোমাদের পিটানোর জন্য এসছি আমরা।
মুখটা সবসময় কান্না কান্না ভাব রাখিস কেন?
গোল্লা রস
সেফটি তোর বাবা এরকম সেফটির মতন থাকতো, এরকমই থাকতো, কিন্তু এরা
আমাদের লাড্ডুই ভালো।
কেন?
আরে সে ইয়ে খেয়ে পরোটা খেয়েছি না।
শিল্পী এই যে হবে না এইতে আবার ওই আলু ভাজা, এ কখন ভাজবা? এই যে মেনু হচ্ছে রাইস, আর কি কি হয়েছে, হয়ে গেছে সব। এই যে ইলিশ মাছ, এখানে হচ্ছে টমেটোর চাটনি, পুঁই শাক কি দিয়ে ইলিশ মাছের মাথা নাকি রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর এখানে আছে ভেজ মুগ ডাল, এখানে বাবা এই আলু ভাজা আমাদের বাড়ি, আর মটন। মটন তোমাদের দেখাতে পারছি না, কেননা মটনটা পরে ঢালা হোক, তারপর দেখানো হবে।
ঠিক আছে,
আমি দেখতে পাবো।
আমরা যখন যাবো তখন না ইয়ে করবো।
হ্যাঁ।
খাওয়া দাওয়া করা মানে শিপ্রা আসবে
না, বলছিলাম তোর গাড়ি
ফাঁকতালে দাঁড়িয়ে এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আর হচ্ছে ছোটো ননদের কথা জিজ্ঞাসা করলাম ভাইয়ের বউকে, বললো যে না আসবে না, কেননা ওই যে আমাদের বাড়িও তো আসলো না, ওই গাড়ি যাওয়া আসা, ও আসলে তো থাকবে না, এসে আবার চলে যাবে। আর ওর মুদিখানার দোকান, আর ও একটু ডক্টরের কাছে গেছে, ওর শরীরটাও ভালো না। তা সেই বিষয়ে কথা, কারণ আমরা যখনই কোনো কিছু করি পরিবারে, আমাদের কিন্তু 5টা ফ্যামিলি অবশ্যই থাকে। আমাদের 3 বোনের ফ্যামিলি, আমার বাপের বাড়ি আর আমার ছোটো ননদের বাড়ি। তা ও এবার পুজোয় আর আসলোই না, গতকাল আমার বাড়িও আসলো না, আর আজকে এখানেও আসলো না। কিছু করার নেই, সংসারে সবারই কিছু সুবিধা অসুবিধা থাকে।
ওইখানে শুয়ে রয়েছে।
যে আলু ভাজা যে মোটামুটি ভাজবে সে আর কোনো আনন্দ করবে আমি পূজা করে তো ধার্মিক করার লোকজন
সবাইকে পেটে দিচ্ছি, আর দিদি জল সাপ্লাই করছে, আর ছোট বোন ফোন সব এইখানে।
বৌদি। হ্যাঁ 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 হ্যাঁ,
এই পুঁই শাক তো কেউ খাবি না, সাগর খাবি?
না না না
সৈকত?
ভাইয়া, না না না,
বাহ,
মটনই খাই, ইলিশ ফিলিশ পরে দেখা যাবে। দাদা মটন ওই মালটা বেশি বেশি খেয়ে যাচ্ছে দাদাকে দাও।
এই শিল্পী,
হ্যাঁ
সৈকত, পিকু
খাবি না? ইলিশ খাবি না? দাও মা, ইলিশ দাও।
ইলিশ খাবে না বলে।
খাই তো, মাছ খাস না ইলিশ?
কেমন মটন সৈকত?
দারুণ, দুর্দান্ত।
দুর্দান্ত।
নরম হয়েছে মা, হ্যাঁ নরম হয়েছে, নরম হয়েছে।
হ্যাঁ, এই যে আমরা খেতে বসেছি, লাস্ট ফিনিশিংয়ে মনে পড়েছে যে ক্যামেরা করতে হবে। এই যে যে রান্না করছে সে হাড় চিবাচ্ছ না মাছ? মাছ। আর আমার ছোট বোন খায় না খায় না করে মোটামুটি কপিস খেলি, টাইনা টাইনা ওই যে পাইপের মতো বোন, ওইটা পাইপের মতো টান দে ফোনটা। চলে।
ওরে আমার ফোন তো
পিসিকে একটু ভাত দাও, পিসিকে একটু ভাত দাও।
ভাত খাবি না তুই? এই তো এই কটা ভাতে কি খাবি?
না, তুমি দাও না, ভাত দাও।
রান্নাগুলো দারুণ হয়েছে, রান্নাগুলো দারুণ হয়েছে, আর মাংসটা ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস আর
এরপর আমরা নেক্সট বার খাবো আমাদের এই যে বৌমার হাতের রান্না। বল হ্যাঁ, ও তুই আবার বাচ্চা দেখা গেল তুই বলবি থাক ভাইয়ের বিয়া টিয়া হয়ে যাক তারপরে।
না, ভাই বড় হয়ে যাক তারপরে।
খাওয়া দাওয়া শেষে চলে আসলাম সবাই মিলে ছাদে। আর হ্যাঁ, এখানে আরও দুজন উপস্থিত ছিল। এ হচ্ছে আমাকে যে বম্মা ডাকে ও, আর আমার যা পাশের বাড়ি মা গতকাল আসার সময় আবার বলে এসছে ওকে যে একটু যেও। সেই ভাই মরে যাওয়ার পর ও এসছিলো। আর তারপরে তো আমরিতে চাকরি করে, তোমাদের বলি একদম ছুটি ছাটা করতে পারে না। তা এখন পুজো উপলক্ষে ছুটি, মা বলে একটু যেও। তা এই যে এসছে ও, আর ও এই যে ছাদে আমরা একটু সবাই দাঁড়িয়ে গল্প গুজব করছি। আর ভাই মানে এই ছাদের মধ্যে কিছু কিছু গাছ লাগিয়েছিল, তারপর ভাইয়ের বউ মানে যত্ন করে গাছগুলোকে কি সুন্দর, তারপরেও কিছু এক্সট্রা গাছ লাগানো হয়েছে। আর আমার বাপের বাড়ির সামনেই হচ্ছে একদম পুজো, যে ক্লাবের প্যান্ডেলটা দেখা যাচ্ছে। তাই এখানে আমরা সবাই মিলে অনেকক্ষণ গল্প করা হলো। এবার বিদায় নেওয়ার পালা, কারণ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এবার আমরা সবাই যে যার বাড়ি যাব। তা ভাইয়ের ছেলেই গাড়ি করে আমাদের পৌঁছে দিল বাড়িতে।